নমস্কার, কেমন আছেন আপনারা? Mrityun Das চ্যানেলে আপনাদের স্বাগত। তো গেট দেখে বুঝতেই পারছেন চলে এসেছি দীঘার জগন্নাথ ধাম। এই সেই বিখ্যাত জগন্নাথ ধাম চলে এসেছি প্রবেশদ্বারের সামনে। এই হচ্ছে মেন গেট। তো মেন গেট দিয়ে প্রবেশ করতেই সামনে দর্শন করে ফেললাম শ্রী জগন্নাথ ধাম। কত সুন্দর সুন্দর ফুল গাছ, ফুলের টব লাগিয়েছে, চারিদিকটা খুবই সুন্দর। তার মধ্যে প্রচণ্ড গরম, সেই গরমের মধ্যে দিয়ে হাঁটাও যাচ্ছে না, পাথরগুলো প্রচণ্ড গরম হয়ে আছে। এই সেই ফুল গাছ, এরকম ফুল গাছ অনেক লাইন দিয়ে সাজানো আছে, পরপর দুধারেই রয়েছে। তো আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। এরকম ফুল গাছ প্রত্যেকটা দেয়ালের ধারেই আছে বসানো, এরকম রেলিং করা আছে। এই দেখো জগন্নাথ মন্দির, লোকে দেখো এত গরমে কত লোক বন্ধুরা। দর্শন শ্রী জগন্নাথ ধাম দীঘা, যার জন্য ছুটে আসা। কিছুদিন আগেই এর উদ্বোধন করেছেন আমাদের মুখ্যমন্ত্রী, তো সেই কারণেই চলে আসা দর্শন করার জন্য দীঘার জগন্নাথ ধাম। চারিদিকটা ঘুরবো, ঘুরে তোমাদেরকেও দেখাবো কীরকম কি আছে। তো তোমরা আসতে পারো বন্ধুরা, ভালো লাগবে। অনেকটা বড় এরিয়া নিয়ে আছে, প্রচুর মানুষ এসেছে এই গরমের মধ্যেও, কি না জগন্নাথ দর্শন করবে সবাই। প্রত্যেকজন একজনের জন্যই আসে শ্রী জগন্নাথ, জয় জগন্নাথ। এই ফুল গাছটি মন্দিরের সামনেই রাখা আছে। এখানে সব লাইট লাগানো আছে, এলইডি লাইট, রাত্রিবেলা আরও সুন্দর লাগবে। শ্রী জগন্নাথের দর্শন করে ফেললাম। গেটে ঢুকেই এই জগন্নাথটি রয়েছে, একটু জুম করেই আরও সুন্দর লাগবে। এইটা রয়েছে শ্রী নারায়ণ, তার উল্টো দিকেই বসানো আছে। খুবই ঠান্ডা ভেতরটা, বাইরেটা ততই গরম। তো আমি বলবো আস্তে আস্তে প্রবেশ করব। এই দেখো মূল মন্দিরে প্রবেশ করে ফেলেছি। জয় জগন্নাথ। সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো। শ্রী জগন্নাথ, সুভদ্রা, বলরাম দর্শন।
এই ভিড়ের মধ্যেও গরমের মধ্যেও এসেছি শুধু তোমাদেরকে দেখানোর জন্যে দীঘার জগন্নাথ ধাম কেমন হয়েছে। এই দেখো দর্শন, খুব সুন্দরভাবে দর্শন করলাম বন্ধুরা। আশা ছিল আসবো আসবো, সেই আশা পূর্ণ হলো। এসে বাবাকে দর্শন করে নিলাম, মন শান্তি হয়ে গেল। কীরকম ভিড় দেখো, এই গরমের মধ্যেও প্রত্যেকজন এসছে একজনই টানে। জয় জগন্নাথ। সেই জগন্নাথের টানে সবাই এসছে, এখানে পুজো দেওয়া হচ্ছে, সেই পুজোর ডালা দেবে, এখান থেকেই ডালা পাওয়া যায়, পঞ্চাশ টাকা একশো টাকা। মিষ্টি আছে হচ্ছে তোমার গজা, প্যাড়া, সেগুলো তোমাদেরকে দেখাবো কি কি এখানে পুজোর মিষ্টি আছে। এই দেখো এরকম প্যাকেট করে দেওয়া হয়েছে পঞ্চাশ টাকা একশো টাকা করে। প্যাড়া আছে, লাড্ডু আছে, গজা আছে, তোমরাও দিতে পারো। নাম গোত্র দিয়ে পুজো দিয়ে দিচ্ছেন এনারা ঠাকুরমশাই, দিয়ে যে যার হাতে দিয়ে। এটা হচ্ছে পুজোর ফুল, ছুঁয়ে নিলাম শ্রী জগন্নাথ পুজোর ফুলে। এই হচ্ছে মন্দিরের পুরো ভিউ। এটা মূল মন্দির থেকে বেরিয়েই এটা দেখা যায়। তো এই রোদ্দুরে আর পারছি না, তো আসবো পরের এক কোনো ভিডিও নিয়ে। দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। টাটা।